আমি তো অনেক দাম পাচ্ছি, ফকির হিসাব করে দিবেন। বহুত জ্বালাইছেন বাবা। ঠান্ডা হয়ে গেছে গা? কাম হইছে। মার্কেটে জ্বালা গেছে।
মার্গারিটা ফোন করে দেন মিরাজ ভাই।
এই মামা, মার্কেটে বন্ধ করে
তাহলে
হ্যাঁ? এই 1500 টাকা দিয়ে গেল, মাল কি নিছে বেটি?
হুম,
না না নাই।
জীবন শেষ।
ভালো
আবার কইতেছে মারলে আহে। ইস রে,
টাকার হিসাব দিছে সুমনের 1000 টাকার হিসাব।
সবটি আবার খাওয়ার দিকে দিলেন আপনি। কাজগুলা যে করতেছে এটা দেখলেন না, খাওয়ার দোষ।
মাল বানানো ছিল তাহলে এই কাম করতে
মালটা কিন্তু আমার না আসার সম্ভাবনা বেশি। যদি ওই আমার জায়গা ইয়া বাড়ি রেস্টে দিয়ে দেয় ব্যাংক, তাইলে এখানে যেতে হবে।
ওই যে কল দিতে গেছিল ব্যাংকে, সিটি ব্যাংকে কল দিতে
ওই ব্যাংকে কল ধরে না।
বাইরে দেন।
10 মিনিট আগে কল দিচ্ছে,
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে।
জানাম কি অবস্থা?
তো আজকে অনেক ডিসকাউন্ট ব্যাগ দেখাবো ইনশাল্লাহ। তো লাইভটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
একটু এদিকে বাবু, তোমার কতদিন কইতে হইতো আমি মারানি।
আমার মানে কাজ রাখছি, তাহলে আমি কেন লইব?
দেখেন YSL এর এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা YSL ব্র্যান্ডের।
তাহলে আমি সকালবেলা তার কেনে তারে আচ্ছা ওখানে ফোন করে দেখি, তাইলে
এটা চেনটা চালাবে সামনে এমনি ছেড়ে রেখে ইউজ করতে পারেন। ভিতরে লং বেল্ট আছে, এটা চেন বেল্ট, এটা ছোট বড় করা যাবে, যতটুকু চান ছোট বড় করতে পারবেন, সে ব্যবস্থা আছে।
আমি দেখি যে কালকে হইব কিনা, যেহেতু ইফতার টাইম শেষ হয়েছে। জিগাই যে আমাদের ইয়ে দিয়ে কালকে যে রাখতে হবে কিনা, তাহলে বলবো কিনা।
ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই নেওয়া যাবে।
আচ্ছা আমি জিজ্ঞাসা জানাই, আর যদি না হয় তাহলে কালকে সকালে গিয়া পরে আপনি একটা হুন্ডা নিয়ে যাবেন,
পাবেন আজকের লাইভে এটা চারজন চারটা কালার মাত্র 1300 টাকা করে। চারজন চারটা কালার পাবেন মাত্র 1300 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
বাড়ি লেখা লেখছিল পরে রেজিস্ট্রেশন করে আপনার নামে দিতে সম্ভব।
চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার।
স্যার বলে দিব।
এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার।
কি দিছিল?
দেখেন এটা পুশ লক,
বেড়েছে।
ভিতরে একটা শর্ট বেল্ট আছে, একটা লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
আমার 20,000 দেবেন,
মাত্র 1200 টাকা করে পাবেন আজকে এই মডেলের দুইজন দুইটা কালার।
আমার গাছ যদি কেউ থাকে অসুস্থ করে স্যার, তারা দিয়ে দিই ঠিক স্যার, সুস্থ সুস্থ হবে, যদি না হয়
সামি কিউব ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার।
স্যার অসুস্থ দিলে তাহলে
দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে।
একটা কিছু করা উচিত। না থাকলে আপনি ডিউটি করাতে চাই।
আজকের লাইভে পাবেন এটা একজন একটা কালারই, মাত্র 1500 টাকায়। একজন একটা কালার, মাত্র 1500 টাকা। ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলে পাবেন আজকে শুধুমাত্র একজন, এই একটা কালারই আছে, আর নেই, শেষ এটা।
একটা ডিসিশন দিলে ভুল হলে এটা ড্রাইভার আমার নিতে হয়।
ক্রিসবেলা একজন একটা কালারই পাবেন।
এখন ঠিক আছে, যেভাবে ডিউটি করবে ওইভাবে বেতন
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক স্পেস, দুইটা কম্পার্টমেন্ট আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। এগুলো লং বেল্ট হয় না, এগুলো আপনার এভাবে শোল্ডার ক্যারি করতে হয়। এটা হাফ শোল্ডার ব্যাগ পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, এটা মাত্র 2000 টাকা পাবেন। এটা একজন একটা কালার, ক্রিসবেলা ব্র্যান্ডের, মাত্র 2000 টাকা। প্যাটার্নে এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, র্যান্ডম রাব ইউজ করবেন, এটা 5 বছর, এটা ফাটবে না, ছিঁড়বে না, উঠবে না ইনশাল্লাহ। অনেক ভালো একটা ব্যাগ।
যতটুকু করে আমি চেষ্টা করি
ভিতরে একটা লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে,
সামনে ঈদের পরে এই জন্য আমি আমি চলে
ভিতরে কম্পার্টমেন্ট আছে দুইটা, এখানে দুইটা মানি চেম্বার আছে, দুইটা পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে। এই দেখেন এ পাশ দিয়ে দুইটা মানি চেম্বার, একটা পকেটও আছে দেখা যায়। পাবেন আজকের লাইভে এই ব্যাগটা একজন একটা কালার, মাত্র 1500 টাকা পাবেন। এটা একজন একটা কালার, শুধুমাত্র একজনই পাবেন এই ব্যাগটা 1500 টাকা।
সেলিম ভাই সিকিউরিটি
এটার দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, দেখেন দুই পাশ দিয়ে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, পিছনে ব্যাক চেম্বার, আর ভিতরে তো কম্পার্টমেন্ট আছেই।
হয় তাইলে ফাইনাল।
মাত্র 1500 টাকা।
এখন এটা তো আগে আলোচনা করলে
সাবের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন।
এটা কি দিছিল? এই এদিক দেখো গুজার
দেখেন এটা পুশ লক,
7:30টায় বন্ধ হইব, 7:30টায়।
ফুল প্যাটার্ন, এটা
এখন এটা হলো
এটা ফুল চেনের উপরে ব্যাগটা, এটা ছোট বড় ইউজ করতে, ছোট বড় করে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা ব্যাগ, তাহলে ছোট বড় দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার,
সেই আমার
এই একটা কালার, মাত্র 1000 টাকা করে। এটা বিতে বলে দিয়েছিলাম না?
এটা কি দিচ্ছে?
ফেন্ডি এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে, এটা হলে তো বলা যাবে না, আপনাকে সকাল ছাড়া কালকে বলবো।
আর দেখেন ফেন্ডি, এখানে লিখে আছে ফেন্ডি।
আরে কমান্ডার তো আমাকে জানাইবো না যে আরে আমি বদলাই দিতেছি,
ভিতরে লং বেল্ট আছে একটা, ছোট বড় করে ইউজ করতে পারবেন।
তাহলে এখন আমি আপনাকে কোনো
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন।
এটাই তো কথা।
পাবেন আজকে লাইভে এটা তিনজন তিনটা কালার, দিতে পারেন
আমার বলে আমি সেটা ওইভাবে কথা বলি।
মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। এই ব্যাগটা শুধুমাত্র একজনই পাবেন, এটা শেষ। এটা টরিবুজের একটা মডেলের ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ, অনেক ভালো একটা ব্যাগ, অনেক দিন ইউজ করতে পারবেন। ভিতরে পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন।
পরে বাদ দেওয়া ছিল, বাদ দিছিল আরেকজন।
হ্যাঁ
এখন আপনার নতুন
মাল
ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
তো আলাদা, কেন মাল নাই
তোমার যা বউ
এটা আপনি এভাবেই শোল্ডার ক্যারি করতে পারবেন, খুব সুন্দর ব্যাগ পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার,
যাও যাও যাও।
মাত্র 800 টাকা পেয়ে ব্যাগটা একজন একটা কালার পাবেন মাত্র 800 টাকা।
কালকে এক সময় মনে করার উপরে বলে তখন আবার
এটা বিটি
হ্যাঁ,
বিটি দিবা, বিটি
স্ক্র্যাচে এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, স্ক্র্যাচ ব্র্যান্ডের।
সেটা কালকে
দেখেন খুব সুন্দর, লকটা অনেক হেভি।
আপনি মনে হয় গতবার না তার আগের বারে মানে অ্যাডভান্স কাটাইছিলেন,
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
পরে ধরো সব করে দরকার নেই, পরে গেছে।
পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র 1500 করে। দেখেন একটা কালার,
পরে পরে
আপনাদের মাল আছে
দুইটা কালার, মাত্র 1500 করে।
দেখা লাগবে লাইভে দেখছো তো, অন্যগুলো দেখো
দিতে বলেন না?
না। এটা কে দিচ্ছে?
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, অসম্ভব সুন্দর একটা ব্যাগ। দেখেন
বাসায় নেওয়া তো নাই না।
ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, এটা ছোট বড় করে ইউজ করতে পারবেন।
সবই ঠিক।
কি এটা কি?
ওরা একটা গ্রুপ
এটা ছোট বড় করে ইউজ করতে পারবেন। এটা এখন ইনটেক, আমি ওরকম ভাবে দেখাতে পারতেছি না। দেখেন
ফাইনাল ওখানে তাও 6জন ওই যে তিনজন ফেলছে।
ছোট বড় দুইভাবে ইউজ করা যাবে। পাবেন আজকে লাইভে একজন একটা কালার মাত্র 1000 টাকা।
ঠিক আছে, এতগুলা ইয়ে এগুলা
এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, খুব সুন্দর একটা ব্যাগ। আজকের জন্য একটা কালারই পাবেন মাত্র 1200 টাকা পাবেন এই ব্যাগটা একজন। আজকের জন্য মাত্র 1200 টাকা পাবেন এটা একজন।
ভালোই তো ভাই।
না না না, এটা আমি নিচ্ছি।
ওই লয়
এটা পাবেন আজকে দুইজন, একজন একটা কালারই। এখানে একটা পকেট আছে, ভিতরে মানি চেম্বার আছে, একটা লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন।
এই নাম্বার
মাত্র 1200 টাকা পাবেন আজকে এটা একজন একটা কালার। এটা বক্তব্য টানছি আমি। মাত্র 1200 টাকা পাবেন এটা একজন একটা কালার।
আর একটা ব্যাগ, ব্যাগ
আচ্ছা আমরা খাতা বাইর করো তো,
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এখানে একটা পকেট আছে, চেঞ্জ জিপার কম্পার্টমেন্ট, অনেক কিছু রাখতে পারবেন ভিতরে। লং বেল্ট, শর্ট বেল্ট, দুইটা বেল্ট আছে এখানে। ভিতরে একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, ফোন টাকা পয়সা রাখতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা দুজন দুইটা কালার
এইগুলা কি এইগুলা কি দিচ্ছে? 1000 1000।
মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র 1000 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, শেষ, লাস্ট একজনই পাবেন। ভিতরে লং বেল্ট আছে, একটা চেইনও আছে। এই লং বেল্ট ভিতরে, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, ফোন টাকা পয়সা টুকিটাকি হাবিজাবি রাখা যাবে। পাবেন আজকে লাইভে এটা একজন একটা কালার মাত্র 1000 টাকায়।
এর নাম্বার কি ফরহাদ?
1000 টাকা পাবেন এই ব্যাগটা শুধুমাত্র একজন, একজন, দ্বিতীয় জন চাইলেও দিতে পারবো না। দেখেন এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও শেষ।
তোর বাপের কি
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পিছনে ব্যাক চেম্বার আছে, দুই পাশ দিয়ে ওটা ওপেন হবে।
দোকানেই থাকে সাথে
দুইটা কালার পাবেন মাত্র 700 টাকা করে। দেখেন একটা কালার,
যাচ্ছিস না,
এই দুইটা কালার মাত্র 700 টাকা করে।
এটা ভিতরে গুলো দিবা আর এইগুলো বিক্রি দিবা।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন।
আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে অনেক বড়।
টাকা পয়সা দেশ না কে দেখো। আই ফরহাদ,
এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
হোসেন ভাই আমার একটা টাকা দিচ্ছে।
পাইনি তো বাবা।
এটা চেন, ছোট বড় করে ইউজ করতে পারবেন। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন, একটা কালারই, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পাবেন এটা আজকে একজন, একটা কালার। LL baby ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে তিনজন, তিনটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ, এটা এইভাবেও ক্যারি করতে পারবেন, এইভাবেও ক্যারি করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, প্রত্যেকটা রানারে জিপের একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে LL baby. ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা, মাঝে একটা কম্পার্টমেন্ট। এপাশে মানি চেম্বার আছে, এপাশে পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, সবকিছুই আছে মোটামুটি, শুধু টাকাটাই নেই। পাবেন আজকের লাইভে এটা তিনজন, তিনটা কালার, মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে LL baby, মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা। এগুলো স্টক শেষ হয়ে গেলে পরবর্তীতে 2000 টাকা দিতে পারবো কিনা সন্দেহ আছে। এই ব্যাগটা আজকে পাবেন শুধুমাত্র একজন, একটা কালার। এটা বিইটি গেছিলাম না, একজন একটা কালারই পাবেন। এটা ফ্রিডম ব্র্যান্ডের। দেখেন আখির একজনের জন্য এই ব্যাগটা দেখাচ্ছি। ভেতরে একটা ফ্রিডম ব্র্যান্ডের ওয়ালেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে ফ্রিডম ব্র্যান্ডের। ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, একটা দুইটা মানি চেম্বার, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুইটা পকেট, দুইটা পকেট, দুইটা মানি চেম্বার, একেবারে full free space. Long belt আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ওয়ালেট আছে, ওয়ালেটটাও ভিতরে রেখে ইউজ করতে পারবেন, কোম্পানি ডাস্ট ব্যাগ। শুধুমাত্র একজন পাবেন আজকে এই অফার প্রাইসটা, মাত্র 1200 টাকা পাবেন এই ব্যাগটা একজন, শুধুমাত্র একজন পাবেন এটা 1200 টাকা। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে লেখা আছে ফ্রিডম, দেখে নেবেন, মাত্র 1200 টাকা। এটা কি সলিড ক্রিসবেলার বিটি গেছিলাম না? ক্রিসবেলা এই ব্যাগ, ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন। এটা বড় অফিসিয়াল টোট ব্যাগ টাইপের হিসেবে ইউজ করতে পারেন, অফিস ব্যাগ, হ্যাঁ, বা আপনি ভার্সিটি গোয়িং এর জন্য নিতে পারেন, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ ক্রিসবেলা ব্র্যান্ডের।
প্রত্যেকটা রানার জিপার একেবারে খুদাই করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন এখানে চেন ওপেন করার পরে ভিতরে আরেকটা চেন, ওইখানে ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে। পাবেন আজকে লাইভে ক্রিস বেলার এই ব্যাগটা শুধুমাত্র একজন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1500 টাকা পাবেন এই ব্যাগটা একজন, শুধুমাত্র 1500 টাকা। যেখানে ক্রিস বেলা এই ছোট ছোট ব্যাগই অফার প্রাইসে পাচ্ছেন 1500 টাকা। অফার ব্যতীত এই ব্যাগগুলোর দাম হচ্ছে 2500 টাকা। আর এগুলো কি বলবো, এগুলো তো বললামই না। অফারে একজনই পাবেন মাত্র 1500। ক্রিস বেলা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। ছোট ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ। আমি একটা একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন তাহলে বুঝতে পারবেন ব্যাগটা। এটা দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট আছে এরকম, মাঝে চেন জিপার, ভিতরে একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, অনেক জায়গা আছে, অনেক কিছুই নেওয়া যাবে। পাবেন আজকের লাইভ এটা চারজন চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, বেল চাইলে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। একটা কালার,
হ্যাঁ, আমি সকালে সকালে অফিসে গিয়ে ফোন দিলে আপনি বাইরে।
দুইটা কালার, তিনটা কালার,
হ্যাঁ, 11টার মধ্যে ফোন দেবো, কারণ ওরা তো 2টার আগে থাকে না, 11টার মধ্যে ফোন দেবো।
চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে ক্রিস বেলা এই মডেলের চারজন চারটা কালার। প্যাটার্নে এই ব্যাগটা আমাদের স্টক শেষ পর্যায়ে একেবারে চলে আসছে। যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দ্রুত অর্ডারটি করবেন, স্টকে তেমন একটা নেই। ইনশাআল্লাহ র্যান্ডম রাবিস করবেন, এই ব্যাগটা 5 বছর এই ব্যাগটা নষ্ট হবে না, ফাটবে না, ছিঁড়বে না, উঠবে না। এটা ওরকম একটা ব্যাগ, অনেক ভালো মানের একটা ব্যাগ। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। আজকে পাবেন এই ব্যাগটা আর অল্প কিছু স্টকে আছে, মাত্র
অল্প বলতে পিস আছে, মানে 2 পিস।
যাই
2 পিস। ও যাক, আমি ভাবছিলাম আরো 4-5 পিস, যাক 2 পিস, শুধুমাত্র দুইজনই পাবেন এই ব্যাগটা, আর নেই, শেষ। ইনশাল্লাহ আমরা আর চাইলেও 2000-এর ব্যাগ দিতে পারবো না, সে ক্ষমতাও আমাদের নেই। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, দুইজন সেম দুইটা কালার, মাত্র 1500 করে। ইনশাল্লাহ র্যান্ডম রাবিশ করবেন, 5 বছরের ব্যাগ কিচ্ছু হবে না।
200 টাকা।
টরিবুস ব্র্যান্ডের এই মডেলের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, একজন একটা কালারই পাবেন। দেখেন
জাহেদ।
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা একজন একটা কালার মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পাবেন এটা একজন একটা কালার।
সব দেখো।
মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা আজকে পাবেন তিনজন তিনটা কালার। মিস আলিটা ব্র্যান্ডের খুব সুন্দর একটা ব্যাগ, অসম্ভব সুন্দর একটা ব্যাগ, আপনারা অফারে পাচ্ছেন। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন, না হলে কিন্তু এই ব্যাগ শেষ হয়ে গেলে আফসোস করবেন, এছাড়া অন্য কিছু করার মতন থাকবে না। এটা এরকম একটা ব্যাগ, দেখেন ভিতরে কোম্পানিটা ডাস্ট ব্যাগ দেওয়া আছে মিস আলিটা ব্র্যান্ডের, একটা লং বেল্ট আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। মিস আলিটা ব্র্যান্ডের অনেক ব্যাগে আমরা দেখাইছিলাম, অনেক ব্যাগে সেল করছি 2500 টাকা করে। আজকে শুধুমাত্র এই তিনজন তিনটা কালারে পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1500 করে পাবেন আজকে। এটা তিনজন তিনটা কালার মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
হ্যাঁ
তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে। এটা তিনজন তিনটা কালার। এটা ভিতরে বান্টি গেছিলাম না। এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট, এখানে একটা চেনও আছে খুব সুন্দর। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। বেল এটা ছোট করতে পারবেন চাইলে, ছোট বড় করা যায়, সে অপশন আছে। পাবেন আজকের লাইভে এটা দুজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার মাত্র 1000 করে। স্ক্র্যাচ মডেলে এটা পাবেন আজকে দুজন দুইটা কালার, বিটি না, দুজন দুইটা কালার পাবেন স্ক্র্যাচের মডেলটা। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নেওয়া যাবে। এটা বেল্ট, আপনি ছোট বড় করতে পারবেন, এখান থেকে ছোট বড় করা যাবে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র দুইজন দুইটা কালার মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র 1500 টাকা করে। এই ব্যাগটা একজন পাবেন শুধু, এটা ঠিক হয়েছে, একজন পাবেন শুধুমাত্র একজন। খুব সুন্দর একটা ব্যাগ।
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
মানে ভিডিওতে এটা দুই
ডাবল ম্যাগনেটের ব্যাগ, পিছনে একটা পকেট আছে। এটা চেইন বেল্টের, হাফ বেল্ট হাফ চেইন, এটা ছোট বড় করে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে।
টাকা বিক্রি করলে কোম্পানি আলাদা,
এটা একজন একটা কালার, মাত্র 1000 টাকায় পাবেন এটা একজন একটা কালারই।
বক্স আছে আমার, 2000-এর নিচে আর পারবো না।
এই মডেলটারও পাবেন আজকে একজন একটা কালার। এই যেটা বেল্টটা খোলা আছে আমি দেখাচ্ছি। ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
এটা বেটা সাইকেল কিনলে তো ভালো রে।
এই যে দেখেন, এটার বেল্টটা আর ওটার বেল্টটা সেম। এটা আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন, ছোট বড় করে ইউজ করা যাবে। চাইলে বেল্ট এখান থেকে আরো ছোট করতে পারবেন। পাবেন আজকে লাইভ এটাও একজন একটা কালার মাত্র 1500 টাকা। একজন একটা কালার মাত্র, সরি মাত্র 1000 টাকা। জানেন একটা কালারই আছে, মাত্র 1000 টাকা পাবেন এক পিসে। এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার, দুজন দুইটা কালার পাবেন। দেখেন এটা দুই পাশে দুইটা পকেট আছে, মাঝে চেন জিপার, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুইটা, এখানে দুইটা, চারটা। এই যে একটা লং বেল্ট আছে ভিতরে, মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগও আছে। পাবেন আজকে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে মডেলের দুইজন দুইটা কালার। এই মডেলটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন
শেষ করে দেবো।
দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, তিনটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই নেওয়া যাবে। পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার।
ভিতরে শর্ট বেল্ট, লং বেল্ট, দুইটা বেল্ট আছে। এই যে একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকে লাইভে একজন একটা কালার মাত্র 1200 টাকায়। একজন একটা কালার পাবেন মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক ব্যাগ দেখাইছি আপুরা, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটা শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।